আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমি Mohammad Mizanur Rahman Hafiz A S C channel হইতে আপনাদেরকে জানাই সুস্বাগত। আমি আজ আপনাদেরকে বলবো হুজুরবাদী না মৌলবাদী সম্পর্কে জানাবো। তাই আমি প্রথমে বলবো, আপনি যেটা সমাজে প্রতিষ্ঠিত করতে চান সেটা সম্পর্কে আলোচনা করতে গেলে যদি কোনো সমালোচনা এসে যায় তবে তাতে উপকার হয়, কিন্তু আপনি যদি ধ্বংসের উদ্দেশ্যে শত্রুতার জন্য সমালোচনা করেন সেটা অবশ্যই অপরাধ। আমি এখানে বলছি যে হুজুরবাদী না মৌলবাদী। আসলে মৌলবাদটা আসছে কোনো কিছুর মূল গোড়া গোড়ার থেকে যেটা শুরু হয় সেটাকে বলে মৌলবাদী। আর হুজুরবাদী হচ্ছে নিজে কিছু না জেনে যদি অন্ধভাবে কাউকে অনুসরণ করা হয় বা কোনো হুজুরকে অনুসরণ করা হয় সেটাকে হুজুরবাদী বলে। আমি এখানে প্রথমে বলবো, প্রেস ক্লাবে কনফারেন্সের জন্য একজন নারী সাংবাদিক ঢুকতে দেয়নি, এটা তিনি কতটুকু সঠিক কাজ করেছেন? প্রেস কনফারেন্সে যে সকল সাংবাদিকগণ আসেন তাদেরকে চিঠি বা ফোন দিয়ে দাওয়াত দেওয়া হয়। আসার পর ঢুকতে না দেওয়ার অর্থ দাঁড়ায় দাওয়াত দিয়ে তাকে খেতে না দিয়ে তাড়িয়ে দেওয়ার সমান। অথচ বাড়িতে কেউ আসলে খেতে দেওয়া সামর্থ্য না থাকলে এক গ্লাস পানি দিয়ে হলেও আপ্যায়ন করা উচিত। তবে এখানে যে ঘটনাটি ঘটেছে সেটা হয়তো সাজা হুজুর বা পোশাকধারী হুজুর অথবা এক হাজার টাকার হুজুররা ঘটিয়েছে। এই ঘটনাটি ঘটানোর জন্য আমার ধারণা এ ঘটনাটি পীর সাহেব চরমোনাই ফয়জুল হকের অনুমতিতে হয়নি। বিতর্কিত করার জন্য পোশাকধারী তাহার বকধার্মিক বিড়াল তাপসী মুরিদরা করেছে, অথবা যারা কোরআন হাদিস জানে না তাদের কাজ, কিংবা জানলেও তাহারা মানে না, মানলেও সেইগুলি মানে যেগুলো মানুষ দেখতে পায় সেটাই মানে, কিন্তু আল্লাহকে খুশি করার জন্য নয়।
আমি এখানে ওমর রাদিয়াল্লাহু এর পারস্য বিজয়ের ঘটনাটি বলবো। যে স্থানটি বর্তমান ইরান বা তেহরান। ওমর রাদিয়াল্লাহু যে যুদ্ধে পারস্য জয় করেছিলেন, সেই যুদ্ধ তিরিশ হাজার ঘোড়া মানে ঘোড় সরোয়ার যোদ্ধা ছিলেন। তাহার মধ্যে আঠাশ হাজার ছিলেন পুরুষ আর দুই হাজার ছিলেন নারী যোদ্ধা। ঠিক দুই হাজার নারী যোদ্ধা কিন্তু স্বেচ্ছাসেবক বা চিকিৎসক ছিলেন না, সরাসরি ঘোড়ায় চড়ে তরোয়াল হাতে যুদ্ধ করেছিলেন। এই তিরিশ হাজারের ভিতর পুরুষ সৈনিক ছিলে ছিল আঠাশ হাজার আর নারী সৈনিক ছিল দুই হাজার, মোট ত্রিশ হাজার যোদ্ধার মাধ্যমে হযরত ওমর রাদিয়াল্লাহু পারস্য জয় করেছিলেন। এখানে আমি বলবো যে দুই হাজার নারী পারস্য বিজয়ে ওমর রাদিয়াল্লাহু এর সময়ের যুদ্ধে ময়দানে উপস্থিত হয়েছিলেন, তাহারা অবশ্যই যোদ্ধার পোশাক পরেছিলেন। বাঙালি নারীদের মতো শাড়ি বা বাঙালি পোশাক পরে যুদ্ধ করেছিলেন করেন নাই, তৎকালীন সামরিক পোশাক ব্যবহার করেছিলেন। এটা একশো পার্সেন্ট সত্য। ওই সকল যোদ্ধাদের থেকে বেশি মর্যাদা সম্পন্ন বা তাদের থেকে বর্তমান কোনো আলেম, পীর, বুজুর্গ যাহাই হোক না কেন ইমানদার বেশি নয়। এমনকি তাহাদের ঘোড়ার পায়ের ধূলিকণার সমান মর্যাদাও বর্তমান কাহারও নাই। সে যত বড়ই ইসলামী দলের নেতা হোক বা পীর হোক বা বুজুর্গ হোক, কেউ বলতে পারবে না যে আমি তাদের থেকে বেশি সম্মানিত বা উত্তম। অতএব এখানে হযরত ওমর রাদিয়াল্লাহু পারস্য বিজয়ের সময় যে সকল সৈনিক যোদ্ধা করেছিলেন, তার ভিতর চোদ্দ জন পুরুষের স্থানে একজন নারী যোদ্ধাও ছিল। তাই বলবো বর্তমান চোদ্দ জন পুরুষ যোদ্ধার মধ্যে একজন নারী যোদ্ধা রাখাও বাঞ্ছনীয়। তাহলে কর্মজীবনে জ্বালা ঝামেলা সম্পর্কে বর্তমান নারীরা জানতে পারবে এবং দেশ ও সমাজের অন্যান্য নারীরাও এদের কষ্টের কথা শুনে দেখে এমনিতেই ভালো হয়ে যাবে। নারীদের ব্যাপারে এত বেশি গোঁড়ামি বা ওয়াজের দরকার হবে না। শিক্ষিত যদি রিক্সা চালায় মূর্খ করে শাসন, সেই সমাজে আটকাতে কেউ পারবে না, অনিবার্য সমাজ পতন। আমাদের সমাজেও যাহারা কোরআন হাদিস উসুল ফিকা বালাগাত মান্তেক ইত্যাদি সম্পর্কে জ্ঞান না থাকা সত্ত্বেও শুধুমাত্র হেফজখানায় কিছুদিন লেখাপড়া করে শুধুমাত্র বড় বড় পাঞ্জাবি দাড়ি টুপি মধ্যে ইসলামের সীমাবদ্ধ রাখতে চায়, মসজিদের ইমাম হয়ে আদায় করা আর আদায় করার মধ্যে বড় হুজুর বলে যায় এবং আবল তবল কথা বলে নারীদেরকে অহেতুক জায়গায় তুচ্ছ মনে করে, হুজুরবাদীর ক্ষমতা দেখায়। এই সব সুযোগ পেয়েই নারী ও নারীবাদীরাও খেপে ওঠে। আমি নারী ও নারীবাদীদেরকে অনুরোধ করব, আপনারা কোরআন হাদিস ভালোভাবে বুঝে বুঝে পড়ুন এবং আপনাদেরকে ধর্মের অধিকার বঞ্চিত করে না, অধিক অধিক মর্যাদা দিয়েছে সেটা সম্পর্কে জানুন। আর হুজুরদেরকেও অনুরোধ করব, আপনারা ইসলামের ইতিহাস ও অন্যান্য ইতিহাস পড়ুন এবং জানুন। নারীরা ইসলামের কোন কোন স্থানে অবদান রেখেছে তাহা আলোচনা করুন। আরও অনুরোধ করব যে আপনারা সভা সমিতি ওয়াজ মাহফিলে কোরআনের আইন ও সংবিধানের আইন সম্পর্কে ওয়াজ করুন। না করলে বুঝবো যে আপনারা জন্মসূত্রে ইসলাম পেয়েছেন, তাই আপনারাও সঠিক ইসলাম ভুলে অর্থ ইনকামের পথটি বেছে নিয়েছেন। দেখুন, বর্তমান পাকিস্তান ও ভারতের যুদ্ধে স্কোয়াড্রন লিডার আয়েশা ফারুকীর কিভাবে পাকিস্তানে যুদ্ধ করছে সেটা, এমনকি ভারতের পক্ষেও যে যুদ্ধ করছে তিনিও ছিলেন একজন নারী, সেই সুফিয়া কুরাইশি। আপনারা সুফিয়া কুরাইশি ও আয়েশা ফারুকীর সম্পর্কে জীবনী সম্পর্কে জানুন, পড়ুন, বুঝুন এবং ইসলামকে সঠিক স্থানে সঠিকভাবেই প্রতিষ্ঠিত করুন। না, আমি আবার একটু বলবো যে না চাইতেই বেশি কিছু পেয়ে গেলে মানুষ তার কদর করতে ভুলে যায়। তদ্রূপ না চাইতেই আপনি জন্মসূত্রে ইসলাম পেয়েছেন, অমনি সঠিক ধর্মকে ভুলে যাচ্ছেন। আজ আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।